প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বিষয় দাখিল সপ্তম শ্রেণী, আরবি প্রথম। দ্রষ্টব্য, বাম পাশের উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100 পরীক্ষায় থাকবে। আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমি গুরুত্বপূর্ণ 99% কমন কিছু প্রশ্ন আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি এবং তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবা যাতে করে তোমাদের বন্ধুরাও জানতে পারে এ সম্পর্কে। প্রশ্ন একে বলা হয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো তিনটি প্রশ্ন, তিনটির জন্য নম্বর হচ্ছে 3 5 15। ক, নাজিলের পদ্ধতি কয়টি ও কি কি উল্লেখ করো। প্রশ্ন খ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে নামাজের গুরুত্ব কিভাবে প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। প্রশ্ন গ, কোরআন ও হাদিসের আলোকে পরিবারকে নামাজের আদেশ করার গুরুত্ব বর্ণনা করো। প্রশ্ন ঘ, সালাত সময় মতো আদায় না করলে কি ধরনের ক্ষতি হতে পারে কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করো। প্রশ্ন উম, আসমানি কিতাবের পরিচয় দাও, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস স্থাপনের গুরুত্ব ব্যাখ্যা করো। আমি এর আগে কিছু এমসিকিউ প্রশ্ন আপনাদের মাঝে শেয়ার করেছি, ওই এমসিকিউ গুলো আপনারা দেখে নেবেন। আমি এমসিকিউ যে প্রশ্নগুলো দেওয়া আছে তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো বা পিন কমেন্টে দিয়ে রাখবো, চাইলে ওখান থেকে আপনারা এমসিকিউ প্রশ্নগুলো দেখে নিতে পারো। প্রশ্ন চ, সালাত কাকে বলে? সালাত আদায়ের গুরুত্ব ও ফজিলত বর্ণনা করো। ছ, সাওমের পরিচয় ও রোকন উল্লেখ করো। প্রশ্ন 2, তাহরিক করো যে কোনো পাঁচটি, 5 দুগুণ 10 নম্বর। প্রথমে এখানে শব্দ দেওয়া আছে, প্রথম শব্দ একটি দেওয়া আছে, এখানে ধারাবাহিকভাবে কয়েকটি শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর তাহরিক করতে হবে। তা আমি এমসিকিউ প্রশ্নগুলো আপনাদের পিন কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে ওখান থেকে আপনারা এমসিকিউ প্রশ্নগুলো সংগ্রহ করে নিয়ে পড়তে পারো। প্রশ্ন 3, তারকিব করো যে কোনো একটি, পূর্ণমান 5।
আলিফ, আলিফ নাম্বারে যে বাক্যটি দেয়া আছে এটারে তারকিব করতে হবে। এরপরে বা, এই বাক্যটির তারকিব করতে হবে। প্রশ্ন 4, হরকত সহ মুখস্থ লেখো, যে কোনো একটি সূরা লিখতে বলছে। একটি সূরার জন্য তোমরা নম্বর পাবো 5। ক, সূরা আল আসর এর পুরো আয়াত। খ, সূরা শামস, সূরা আশ-শামস এর প্রথম 5 আয়াত। প্রশ্ন 5, নিচের প্রশ্নের উত্তর দাও, যে কোনো দুইটি, পূর্ণমান 10, 5 দুগুণ 10। ক, ইখফা কাকে বলে? এর নিয়ম ও উদাহরণ উল্লেখ করো। খ, কুরআন তেলাওয়াতের সময় তাওয়াউজ ও তাসমিয়া পাঠের গুরুত্ব বর্ণনা করো। প্রশ্ন গ, ইলমে তাজবিদ কাকে বলে? তাজবিদ অনুযায়ী কুরআন মাজিদ তেলাওয়াত করার হুকুম ও গুরুত্ব আলোচনা করো। আমরা এমসিকিউ প্রশ্নগুলো পূর্বে তোমাদের জন্য পাবলিশ করছি, চাইলে তোমরা এমসিকিউ প্রশ্নগুলো পিন কমেন্টে এবং ডেসক্রিপশন থেকে লিঙ্ক ক্লিক করে তোমরা ভিডিওগুলো সাজেশনগুলো দেখে নিতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং এই সাজেশনগুলো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের বন্ধুরাও জানতে পারে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।